আসসালামু আলাইকুম guys, welcome to another blog. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা নওগাঁ কেডির মোড় গিয়েছিলাম মিনি বার্গারগুলো খেতে। এই যে চিকেনগুলো গ্রিল করা হচ্ছে, এই গ্রিল চিকেন দিয়ে বার্গারটা তৈরি হয় আসলে। তো অনেক বলার পর, অনেক কিছু করার পর মেহেদি আমাদের দায়িত্ব নিয়েছে পনেরো দিনের। তো পনেরো দিনের মধ্যে অলরেডি সাত দিন চলে গেছে, আর সাত দিন বাকি আছে। যে আমরা কি কি খাবো, কি কি করব, সব কিছু এখন মেহেদির দায়িত্ব। কোথায় যাব সব মেহেদির দায়িত্ব। তো এই যে বার্গারগুলো সুন্দর করে মেয়োনিজ দিয়ে, স্পেশাল তাদের সস মশলা দিয়ে রেডি করা হচ্ছে। এখানে দেখলাম জলপাইয়ের তেল দিয়েও বার্গারের মধ্যে সুন্দর করে দিচ্ছে। এই তো দেখেন গ্রিল করা চিকেনগুলো সুন্দর করে এখানে দিয়ে দেওয়া হচ্ছে। তার সাথে শসা, গাজর, যেগুলো, তারপরে পেঁয়াজ দিয়ে আর স্পেশাল মশলা দিয়ে এখানে একটু করে স্পেশাল মশলা দেওয়া হচ্ছে। এই মশলাগুলো দিয়ে সুন্দর করে আবার গ্রিল করবে। গ্রিল করলেই মোটামুটি হয়ে যাবে আমাদের চিকেন মিনি বার্গার। তো এখানে এগুলো মনে হয় জলপাইয়ের তেলগুলো দিচ্ছিল মামা। তো বার্গারগুলো এরকম করে মেক করে নিচ্ছে সবগুলো।
আঙ্কেল মজা করে বানাইতেছে না?
তারপরে যে গ্রিল, মামা আমাকে ডাকছে, আসেন আসেন মামা, দেখেন এই যে কি সুন্দর গ্রিল করলে কত সুন্দর দেখায়।
আমি ছবি তুলতে একটা আমার।
তো মেহেদিকে অনেক ধন্যবাদ, আমাদেরকে এরকম আরও ভবিষ্যতে অনেক সুন্দর সুন্দর ট্রিট দিবে, আমাদেরকে অনেক কিছু খাওয়াবে। মেহেদি একটা উদার মনের মানুষ, আর কি বলবো। বার্গারটা অসাধারণ ছিল, জীবনের প্রথম আমি একটা পুরো বার্গার খেয়েছি। আপনারাও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।